আয়াত চুয়াত্তর। يحلفون بالله ما قالوا ولقد قالوا كلمة الكفر وكفروا بعد إسلامهم وهموا بما لم ينالوا وما نقموا إلا أن أغناهم الله ورسوله من فضله فإن يتوبوا يك خيرا لهم وإن يتولوا يعذبهم الله عذابا أليما في الدنيا والآخرة وما لهم في الأرض من ولي ولا نصير। অনুবাদ: তারা আল্লাহর শপথ করে যে তারা কিছু বলেনি, অথচ তারা তো কুফরি বাক্য বলেছে এবং ইসলাম গ্রহণের পর তারা কুফরি করেছে, আর তারা এমন কিছুর সংকল্প করেছিল যা তারা পায়নি। আল্লাহ ও তার রসুল নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করেছিলেন বলেই বিরোধিতা করেছিল। অতঃপর তারা তওবা করলে তা তাদের জন্য ভালো হবে, আর তারা মুখ ফিরিয়ে নিলে আল্লাহ দুনিয়া ও আখেরাতে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন, আর জমিনে তাদের কোনো অভিভাবক নেই এবং কোনো সাহায্যকারীও নেই। তাফসির। এক নং ফুটনোট। এ আয়াতে মুনাফিকদের আলোচনা করা হয়েছে যে তারা নিজেদের বৈঠক সমাবেশে কুফুরি কথাবার্তা বলতে থাকে এবং তা যখন মুসলিমরা জেনে ফেলে তখন মিথ্যা কসম খেয়ে নিজেদের সুচিতা প্রমাণ করতে প্রয়াসী হয়। ইমাম বাগউই রহমতুল্লাহ আলাইহি এ আয়াতের শানে নুজুল বর্ণনা প্রসঙ্গে এ ঘটনা উদ্ধৃত করেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়ায়ে তাবুক প্রসঙ্গে এক ভাষণ দান করেন, যাতে মুনাফিকদের অশুভ পরিণতি ও দুরাবস্থার কথা বলা হয়। উপস্থিত শ্রোতাদের মধ্যে জুল্লাস নামক এক মুনাফিকও ছিল। সে নিজ বৈঠকে গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেন তা যদি সত্যি হয় তাহলে আমরা মুনাফিকরা গাধার চাইতেও নিকৃষ্ট। এ কথাটি আমের ইবনে কয়েস রদিয়াল্লাহু আনহু নামক এক সাহাবী শুনে বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু বলেন নিঃসন্দেহে তা সত্য এবং তোমরা গাধা অপেক্ষাও নিকৃষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের সফর থেকে মদিনায় মুনাওয়ারায় ফিরে আসেন, তখন আমের ইবনে কয়েস রদিয়াল্লাহু আনহু এ ঘটনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন। জুল্লাস নিজের কথা ঘুরিয়ে বলতে শুরু করে যে আমের ইবনে কয়েস রদিয়াল্লাহু আনহু আমার উপর মিথ্যা অপবাদ আরোপ করছে, আমি এমন কথা বলিনি। এতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে মিম্বরে নববীর পাশে দাঁড়িয়ে কসম খাওয়ার নির্দেশ করেন। জুল্লাস অবলীলাতেই কসম খেয়ে নেয় যে আমি এমন কথা বলিনি, আমের মিথ্যা কথা বলেছে। আমের রদিয়াল্লাহু আনহুর পালা এলে তিনিও নিজ বক্তব্য সম্পর্কে কসম খান এবং পরে হাত উঠিয়ে দোয়া করেন যে হে আল্লাহ, আপনি ওহির মাধ্যমে স্বীয় রসুলের উপর এ ঘটনার তাৎপর্য প্রকাশ করে দিন। তার প্রার্থনায় স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত মুসলিম আমিন বলেন।
তারপর সেখান থেকে তাদের সরে আসার পূর্বেই জিব্রাইলে আমিন ওয়াহি নিয়ে হাজির হন, যাতে উল্লেখিত আয়াতখানি নাজিল হয়। জুল্লাস আয়াতের পাঁচ শুনে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলতে আরম্ভ করে, ইয়া রসুলুল্লাহ, এখন স্বীকার করছি যে এ ভুলটি আমার দ্বারা হয়ে গিয়েছিল। আমের ইবনে পয়েস যা কিছু বলেছেন তা সবই সত্য। তবে এ আয়াতে আল্লাহ তাআলা আমাকে তওবা করার অবকাশ দান করেছেন, কাজেই এখনই আমি আল্লাহর নিকট মাগফেরাত তথা ক্ষমা প্রার্থনা করছি এবং সাথে সাথে তওবা করছি। রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামও তার তওবা কবুল করে নেন এবং তারপর তিনি নিজ তওবায় অটল থাকেন, তাতে তার অবস্থাও শুধরে যায়। বাগউই রহমতুল্লাহ আলাইহ। কোনো কোনো তাফসিরবিদ মনীষী এ আয়াতের শানে নুজুল প্রসঙ্গে এমনি ধরনের অন্যান্য ঘটনার বর্ণনা করেছেন, যেমন তাবুকের যুদ্ধ থেকে প্রত্যাবর্তনের বিখ্যাত ঘটনা যে মুনাফিকদের বারো জন লোক পাহাড়ি এক ঘাঁটিতে এমন উদ্দেশ্যে লুকিয়ে বসেছিল যে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন এখানে এসে পৌঁছবেন তখন আকস্মিক আক্রমণ চালিয়ে তাকে হত্যা করে ফেলবে। এ ব্যাপারে জিব্রাইলে আমিন তাকে খবর দিলে তিনি এ পথ থেকে সরে যান এবং এতে করে তাদের হীন চক্রান্ত ধূলিসাৎ হয়ে যায়। ইবনে কাসির। এছাড়া মুনাফিকদের দ্বারা এ ধরনের অন্যান্য ঘটনাও ঘটেছে, তবে এসবের মধ্যে কোনো বৈপরীত্য কিংবা বিরোধ নেই। এ সমুদয় ঘটনাই উক্ত আয়াতের উদ্দেশ্য হতে পারে। দুই নং ফুটনোট। অনুরূপ কথাই রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আনসারদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমরা ছিলে পথভ্রষ্ট, তারপর আল্লাহ আমার দ্বারা তোমাদেরকে হেদায়েত দান করেছেন। তোমরা ছিলে বিভক্ত, তারপর আল্লাহ আমার দ্বারা তোমাদের মধ্যে সম্প্রীতি স্থাপন করেছেন। আর তোমরা ছিলে দরিদ্র, আল্লাহ আমার দ্বারা তোমাদেরকে ধনী করেছেন। তারা যখনই রসুলের মুখ থেকে কোনো কথা শুনছিল তখনই বলছিল, আল্লাহ ও তার রসুলের দয়াই বেশি। বুখারি চার হাজার তিনশো তিরিশ, মুসলিম এক হাজার একষট্টি।